আসসালামু আলাইকুম। আমার হাতে রয়েছে নতুন বছরের চমৎকার একটি সেট। পরিপূর্ণ পর্দা করবেন এবং ইউনিক আউটফিট ওয়্যার করবেন একই সাথে। এটা হচ্ছে আমাদের নাসিবা বোরকা সেট। হাতে রয়েছে জিলবাবের পোর্শনটা, তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখেন এটা ফ্রি সাইজের একটি জিলবাব, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একদমই ফ্রি সাইজের, ভিতরে ইনাফ স্পেস থাকবে এবং প্রত্যেকটা পোর্শনে এখানে ইউজ করা হয়েছে হোয়াইট কালারের চায়না শার্টের। এখানে টোটাল আমরা হচ্ছে দুইটা কালার ভেরিয়েশন রেখেছি, একটি হচ্ছে ফুল ব্ল্যাক আর একটি হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। দেখেন থুতনিতে এবার আমরা একটু চমৎকার আপডেট এনেছি। এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা এখানে সুইং করে বসিয়েছি, যার কারণে আরো ভালোভাবে কমফোর্টলি আপনার যে ফেসের যে শেপটা, এটা কিন্তু হিজাবটা খুব সুন্দর করে ধরে রাখবে। এবং দেখেন এখানে লুপ থাকছে, আপনি চাইলে ফিটিংও করে ওয়্যার করতে পারবেন। পুরো দুইটা পোর্শন থেকে কোনোই থেকে কাট করা থাকবে স্লিভসের পোর্শন, এখানে সুন্দর লুপ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে জিলবাবটা, এবং এই জিলবাবের সাথে কিন্তু এবারে আমরা হুডি সেট অ্যাটাচ করেছি, যেটা কিন্তু আপনার পর্দাকে ধরে রাখবে এবং গর্জিয়াস একটা আউটলুক দিবে। দেখেন আর হুডিটা হচ্ছে রাউন্ড শেপের হুডি সেট। দেখেন দুবাই চেরি ফেব্রিক্সে অনেক বেশি ফেব্রিক্স থাকবে দুইটা পাশে, এবং শুরুতেই দেখেন আমরা এক্সট্রা অনেক ফেব্রিক্স রেখেছি। এই যে এই ফেব্রিক্সটার মূলত হচ্ছে আপনার চোখের সামনে পড়ে থাকবে, আপনি এটাকে ঘুমটার মতো করে ইউজ করতে পারবেন। এবং ভিতরে দেখেন পার্মানেন্ট একটি ফেব্রিক্স আমরা সুইং করে বসিয়ে রেখেছি, যেটা আপনার সবসময়ের জন্য কপালটাকে ঢেকে রাখবে। ফ্রি সাইজের লুপ পাবেন এবং নোজ নিকাব, ডাবল লেয়ারের নোজ নিকাব, প্রত্যেকটাতে কিন্তু সুন্দর চায়না শার্টের। এবং যেটা শুরুতে বললাম রাউন্ড শেপ হওয়াতে পাশে অনেক ফেব্রিক্স পাবেন, যেগুলো ইজিলি আপনার শোল্ডারটাকে কভার করে ফেলবে। এ হচ্ছে হুডির পোর্শন। দেন দেখাই এটার ইউনিক গ্রাউন্ডের পোর্শনটা। দেখেন গ্রাউন্ডটা জয়েন্ট কোটির মধ্যে, এই প্রথম আপনারা একটা বোরকায় এত বড় ঘের পাবেন, এটা জয়েন্ট কোটির উপরে। ভিতরে ইনার বিশাল ঘেরের, উপর থেকে হাফ বডি, একটু যদি কাছ থেকে দেখেন, এই যে হাফ বডি থেকে আমরা কোটি অ্যাটাচ করেছি দুইটা পাশে, দেখেন, যার কারণে যখন এটাকে ওয়্যার করবেন ভিতরে যে অনেক বেশি ফেব্রিক্সের ঘের দেখিয়েছিলাম, এই ফেব্রিক্সগুলো এইভাবে জড়ো হবে এবং খুব সুন্দর একটি রাফেলের ডিজাইন দিবে। এটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একই সাথে দুইটা পোর্শনেই পড়বে। এবং আমাদের প্রোডাক্ট ফ্রি সাইজের, এটা জানেন 48 থেকে 50 মেজারমেন্টের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এইবারে কিন্তু আমরা এখানে পকেট অ্যাড করে দিয়েছি, হ্যাঁ, আপনার জাস্ট এই যে খুব সুন্দর পকেট পাবেন দুইটা পাশে, এগুলোকে ইউজ করতে পারবেন। এবং দেখেন এখানে জিপার করা থাকবে, একটু দেখাই, দেখেন খুব সুন্দর জিপার করা রয়েছে। এবং স্লিভসটা দেখেন খুবই সুন্দর, দুইটা এলাস্টিক করা রয়েছে, এখানে খুব সুন্দর রাফেল পড়বে এবং খুবই কিউট একটি বাটারফ্লাই কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এটার সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। এই হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ নাসিবা বোরকা সেটের হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ভার্সন। এবং এক নজরে আমি একটা ব্ল্যাকটা একটু দেখাই, দেখেন ফুল ব্ল্যাক, যারা পিওর ব্ল্যাক লাভার আপুরা রয়েছে তারা এইটার সেম ডিটেলসের ফুল ব্ল্যাক ভার্সনটাও পারচেস করতে পারবেন। প্রাইস কিন্তু ছিল 3000 টাকা আমরা যখন শুরুতে লঞ্চ করেছি, বাট অনেকেই হচ্ছে এটাতে ডিসকাউন্ট চেয়েছেন। আপনাদের রিকোয়েস্ট রেখে আমরা 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমাদের এই ব্র্যান্ড নিউ নাসিবা বোরকা সেটে। অর্ডার করতে যোগাযোগ করবেন এখনই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।